15 জানুয়ারি গভীর রাতে bollywood তারকা সাইফ আলি খানের ওপর তার বাড়িতে এক কট্টর হিন্দুত্ববাদী হামলা চালায়। শরীরে গভীর আঘাত পেয়ে তাকে দ্রুত লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে টানা 2.5 ঘন্টা অস্ত্রোপচার চলে। ঘটনাটি পরিকল্পিত হত্যার চেষ্টার ইঙ্গিত দেয়। সিসিটিভি ফুটেজে সন্দেহজনক কিছু ধরা না পড়ায় হামলাকারী আগে থেকেই বাড়িতে লুকিয়েছিল বলে ধারণা করা হচ্ছে। ঘটনার পর তিনজনকে আটক করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, হামলাকারীর গলায় গেরুয়া স্কার্ফ ছিল, যা হিন্দুত্ববাদী চক্রের প্রতীক। দেশটির মিডিয়া এটিকে ডাকাতি বলে প্রচার করছে। সাইফ ও karina kapoor এর বিয়ে নিয়েও অতীতে হুমকির মুখে পড়তে হয়েছে তাদের। ভারতে মুসলিমদের উপর হামলা, লাভ জিহাদ ইস্যু এবং সংখ্যালঘুদের দমন করার ঘটনা ক্রমবর্ধমান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অনেকে সাইফের আরোগ্য কামনা করেছেন এবং কড়া পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন।